তোমাদের অনেক দিন ধরে একটা প্রশ্ন ছিল, দিদি তুমি স্কিন কেয়ারটা কিভাবে করো, মুখের মধ্যে এত প্যাচেস চলে আসছে, ডার্ক সার্কেল চলে আসছে, কি করলে এগুলো রিমুভ হবে, স্কিনটা ভীষণ ড্রাই হয়ে যাচ্ছে, রাফ হয়ে যাচ্ছে, কি করলে মুখের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, এছাড়া ওপেন পোর্স হয়ে যাচ্ছে সেগুলোকে কি করে কমাবো, এক্সেট্রা এক্সেট্রা। তো চলো আমি যে স্কিন কেয়ারগুলো করি তার মধ্যে থেকে একটা তোমাদের সাথে শেয়ার করছি, যেটা দিনে দুবার ইউজ করলে মুখের স্কিনটা তো ভীষণই গ্লো করবে, সেই সঙ্গে সঙ্গে ময়েশ্চারাইজার আর সানস্ক্রিনেরও কাজ করবে। এই যে এখানে রয়েছে নেচার শিওরের pores and marks beauty facial oil, যাতে রয়েছে S P F fifty sunscreen with U V protection. এছাড়া এটা রিঙ্কেলস, ফাইন লাইন্স কমাতে, স্কিনটাকে ময়েশ্চারাইজ রাখতে, স্মুথ স্পটলেস একটা স্কিন দিতেও কিন্তু ভীষণ সাহায্য করে। তো এই দেখো সবার প্রথমে প্যাকেটের মধ্যে কি কি আছে দেখিয়ে দিই। এই যে এইটা রয়েছে একটা ফেসিয়াল অয়েল, আর তার সাথে কিন্তু একটা ড্রপারও দিয়েছে। তোমরা চাইলে দুরকমভাবে ইউজ করতে পারো, হয় ড্রপার দিয়ে, আর না হলে পরে এই যে বটলের মুখেও কিন্তু একটা ড্রপারের ব্যবস্থা রয়েছে। সবার প্রথমে মুখটাকে আমি ভালো করে ধুয়ে এসেছি। এখন তো আমি এটা রাত্রেবেলা শোয়ার আগে ইউজ করছি, তবে আমি কিন্তু দিনে দুবার ইউজ করি, মানে সকালবেলা স্নানের পরে আর এই যে রাত্রিবেলা শোয়ার আগে। ভালো করে প্লেন জল দিয়ে মুখটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। দেখো এখন মুখটা কিন্তু শুকনো হয়ে গেছে, একটা টাওয়াল দিয়ে হালকা করে মুছে নিয়েছি। এরপরে এই যে ফেসিয়াল অয়েলটা নিয়ে নিয়েছি। মুখে কিন্তু এখন আমি অন্য কিচ্ছু লাগাইনি, ডিরেক্টলি এই ফেসিয়াল অয়েলটা লাগাবো। এটা লাগানোর একটা টেকনিক আছে, এই যে আমি ড্রপার ছাড়াই ইউজ করি। এই যে দেখো হাতের মধ্যে ড্যাব ড্যাব করে নিলাম, এতে করে তিন চার ফোঁটা মতো হাতে পড়ে গেছে। এইবার জাস্ট হাতটাকে একটু রাব করে নিয়ে প্রথমে মুখের মধ্যে সুন্দর করে এইভাবে একটু লাগিয়ে নিচ্ছি। এরপরে হালকা হাতে ওই দু থেকে তিন মিনিটের জন্য একটু ম্যাসাজ করব। এতে করে স্কিনটা ভীষণভাবে একটা রিফ্রেশ ফিল হবে কিন্তু। আর সেই সঙ্গে সঙ্গে দেখবে হালকা এই যে দু তিন মিনিট ম্যাসাজ করছো, এতে করে এই অয়েলটা স্কিনের মধ্যে খুব সুন্দরভাবে বসে যাবে, আর দেখবে স্কিনটা কতটা গ্লো করে। শীতকালে হলে এরপরে একটা ময়েশ্চারাইজার ইউজ করে নাও, বাট গরমকালে দরকার নেই। এটাই একটা সুন্দর ময়েশ্চারাইজারের কাজ করবে। আর দিনের বেলায় বাইরে বেরানোর আগে কিন্তু এটা লাগিয়ে নিলে সানস্ক্রিনেরও কাজ করবে। আমার তো ভীষণ উপকার হয় এটা লাগিয়ে। অবশ্যই দিনে দুবার ইউজ করো বেটার রেজাল্টের জন্য। আর দেখো স্কিনটা কতটা ফ্লোলেস লাগছে, কতটা গ্লো করছে। আর এটা ডেলি ইউজ করলে যাদের ড্রাই স্কিন প্রবলেম রয়েছে অথবা ওপেন পোর্স রয়েছে অথবা ডার্ক সার্কেল রয়েছে আন্ডার আই, তো এই সবগুলোই কিন্তু সুন্দর করে রিমুভ হয়ে যাবে। তাহলে আর দেরি কেন, এখনই ঝটপট বুক করে নাও আর দিনে দুবার করে ইউজ করা শুরু করো, সকালে একবার আর রাতে ঘুমোতে যাওয়ার আগে একবার। এবার হ্যাঁ, কোথা থেকে বুক করবে এই তো আমি ডেসক্রিপশান আর ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে দেখে নাও। টাটা।